আজকে কি পরীক্ষা? আজকে শেষ পরীক্ষা। বাবা কি আনন্দ তার সাথে। হ্যাঁ সেই।
আজ রাইয়ের ভারী আনন্দ, কারণ তার পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। ওফ, এই যে প্রায় 1.5 মাসের ওপর পরীক্ষা চললো আইসিএসসি বোর্ড, এটা যে কি টেনশন ছিল ওদের জন্য, তা থেকে আজ মুক্তি।
আজকে শেষ পরীক্ষা, ভালো করে দেবে। Best of luck, best of luck বাবু, ভালো করে। লাল রঙের ফুলটা ওটা মনে হয় তখনই ছিল। হ্যাঁ, তো আজকে আমাদের ফাইনালি লাস্ট পরীক্ষা। আর এই ম্যাডামের সাথে আমাদের মানে পরে তো দেখা হবেই অনেকবার, সেটা না, কিন্তু স্কুলে আজকেই মানে স্কুল চলাকালীন শেষ আজকে দেখা, কারণ ও চলে যাচ্ছে, অন্য শহরে চলে যাচ্ছে। তো সেই জন্য আজকের দিনটা আমাদের কাছে, সবার কাছে খুব স্পেশাল।
আর আমাদের এতদিনে সায়েন্সের পরীক্ষা তো 10 দিন ব্যাপী এই যে চললো, মানে একটা প্রায় একটা যুদ্ধ।
হ্যাঁ, ও
আর এই কদিনের মধ্যে আমাদের এই যে খাওয়া দাওয়া, রিলস বানানো, ঘোরা, হাহাহিহি করা, তার মধ্যে এত বন্ডিং, এত টাচি ব্যাপারটা বেড়ে গেছিল যে আরো বিশেষ করে আমরা একে অপরকে আরো বেশি বেশি করে মিস করতে শুরু করেছি এবং করব।
একদম একদম
আর সেই মনের টানে সেই দূরত্বটা কোনো এখন ফ্যাক্টর না, তখন সেই যেখানেই যাই ঠিক আমরা এসে এক জায়গায় মিলিত করবই।
আসবো, আমরা মিট তো করবোই, সেটা তো অবশ্যই, ডেফিনেটলি হবেই, একদম হতেই হবে।
হ্যাঁ, সেটা একদম ডেফিনিট ব্যাপার এবং সেটা হবেই হবে।
মানে একদম, মানে সেটা বুড়ি বয়সে হয়ে গেলেও তখনও আমরা এইরকমই আমাদের বন্ধুত্ব থাকবে।
একদম। হ্যাঁ, হুম হুম।
তা আজকে আমাদের মেয়েদের লাস্ট পরীক্ষা,
হ্যাঁ, কিন্তু আজকে কমার্সের মায়েরা আজকে আসবে না, কিন্তু তাদের সেই জন্য সবার সাথে হয়তো দেখা হয়ে উঠবে না।
কমার্সের মায়েরা আসবে না, দেখা হবে না। কিন্তু আজকে আমরা ঠিক করেছি, আমরা তো প্রচুর পিকনিক করেছি, খাওয়া দাওয়া করেছি আমাদের।
তবে একটা, হ্যাঁ হ্যাঁ, একটা কমপ্লেন আছে। এই ম্যাডাম বলেছিল যে কুল মাখা খাওয়াবে, সেই কুল মাখা আজ অব্দি হয়ে গেল, কুল মাখা কিন্তু এলো না।
হ্যাঁ, ও আরে কুল পাচ্ছি না, নারকেল কুল পাচ্ছি, যে টোকো কুলটা আমি সত্যি পাচ্ছি না এবারে। মানে অনেকবার বাজারে গিয়েও খুঁজেছি, কিন্তু ঠিক আছে ঠিক আছে, এটা আমার অন্যায়। আমি যখন দেখা হবে এরপর আর কিছু আনি না আনি, কুল মাখা অবশ্যই আনবো, খাওয়াবো।
অন্যায় না?
আর তার মধ্যে আজকে হচ্ছে আমরা আবার খেতে যাব মেয়েদেরকে নিয়ে, আর সেটা একটা বিরাট বিরাট আর কি এক্সাইটেড, মেয়েরাও এক্সাইটেড, আমরা তো আছি। তো যাই হোক, আজকে ব্লগ পুরো দেখুন আর সঙ্গে থাকুন, সাথে থাকুন, স্কিপ না করে দেখবেন। আর যদি পেজে নতুন হন তাহলে অবশ্যই একটা লাইক করে পেজের পাশে থাকুন। তো চলুন আরো বন্ধুরা আসুক, সবটা আপনাদের সাথে শেয়ার করব।
ওইটা নেতিয়ে গেছে।
পুরো সেই ওই যে হে এরকম করে এরকম কর না একটা, হ্যাঁ অমিতাভ বচ্চন কিরম পোজ,
নর্মাল।
মস্তান ওখানে গিয়ে দাঁড়িয়ে যাও ওদের পাশে। তো আমাদের চাদরুলি এখনো আসেনি, সেই জন্য আমরা এখন টাইমটাকে নষ্ট না করে ছবি টবি তুলে সময়টাকে আর কি কাটাচ্ছি। চাদরুলির দেখা নেই, চাদরুলিকে ফোন কর।
বিউটি।
এই বিউটি ফোন বস আজে
কি রে, তুই কি গ্রুপ দেখিস নি? তোর কি হয়েছে, আসিস না কেন?
আরে ওই ওর কাজ পড়েছিল আজকে। বসকে দেখো, আজকে অন্য কাউকে না, আজকে বসকে দেখো, একদম উপর থেকে নিচ পর্যন্ত। এটা ইচ্ছে সুবিধে সেইটার মতনই আসুক। ওর বরকে ছাড়তে যাচ্ছে বললো, আসছে। তো গুড মর্নিং সবাইকে, welcome back to my page. সব বন্ধুরা আসতে শুরু করেছে, আর এবার আমরাও বসবো, কারণ আমাদের চাদর এখনো আসেনি। চাদর এলে তারপর আমরা, এই দেখো ট্রাম যাচ্ছে, কে বলে ট্রাম বন্ধ হয়ে গেছে, ট্রাম যাচ্ছে। চা খেয়ে মুখটা ফ্রেশ করতে হবে, মুখটা ফ্রেশ। আজকে চা নিয়ে আসার দায়িত্ব আমার উপর পড়েছে। তিনটে চা নিয়েছি, তারপর সময় এসে গেছে, দিয়ে দিন। হ্যাঁ চুমকি তো কি বললো, একটা
চান্সটা খুব কম। এখানেই রাখ, এখানেই রাখ বাবা।
মিষ্টি এনেছিস আজকে সবার জন্য?
আচ্ছা,
এই তোর ঝাল পিঠেটা আমি দেখতে চাই, ওটা কি?
আমি একটু লুজ ফিটেড ট্রাউজার
বসেন।
কি পড়েছে?
টাইপের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে
অমিতাভ বচ্চন আজকে, আজকে অমিতাভ বচ্চন।
মাটিতে বসার কিছু নেই। তোর যা
রিনিকির হাতের এই ঝাল পিঠেটা কিন্তু দারুণ খেতে হয়েছিল, কিন্তু রেসিপিটা জানেন তো জানতেই ভুলে গেছি।
তুই হয়েছিলিস?
আমাকে নিয়ে টানাটানি করছিস, দাঁড়া।
আরে এটা নে,
মিলন হবে।
ঝাল পিঠে খেয়ে আমি কথা বলতে যাবো।
এই আমারও একটা দরকার, এই আমারও একটা করে দিস তো, এরকম একটা আছে,
এটা খেয়ে আরে হয়ে যাবে। কে আছে তোর সাথে? কার কার ইয়ে হয়েছে বল?
তুই করে দিবি?
হ্যাঁ বল।
হ্যাঁ,
ঠিক যদি ঠিক মনের মিল হয় ঠিক হয়ে যাবে, মিলন হয়েই যাবে।
এবার মিষ্টিটা দেখি।
ঠিক আছে, আমার ফ্ল্যাট আছে তো, যাবি? আমি আসলে বাইরে খাবার খেতে পারি না তো, আমি এই জন্য নিজে নিজে করে করে খাওয়াটা আমার বেশি ভালো।
খুব ভালো এটা, সত্যি খুব ভালো।
বাহ, মিষ্টিটাও দারুণ।
সেটা সুন্দর দেখতে।
যাই। আরে মদত দিতে তো ভালো তো, তুই কি নিজে কি
আমাদের এখন চলছে পাস্তা খাওয়ার, কারণ হচ্ছে আমাদের খিদে পেয়ে গেছে, আমরা তাই অল্প করে এখন পাস্তা খাচ্ছি।
আর দিস না আমাকে, আর দিস না,
আমাকে না, এটা ওকে দিলে ওরা কাকুলি
এর মধ্যে একটু দিয়ে দে ব্যাস।
খাইয়েছে, সবাই খাইয়েছে, কিন্তু রিনিকি স্পেশালি প্রচুর রান্না করে আনতো, যেটা আমরা এরপর মিস করব।
কি রান্না করে খাইয়েছে, ওর হাতের রান্না আরো ভালো হোক।
আর অনেক কিছু মিস করবো, সোমা রানীকে মিস করব, মৌমিতাকে মিস, না সোমাকে মিস করবো না, সোমার সঙ্গে দেখা হবে, সোমা বাদ, মৌমিতাকে মিস করব।
মৌমিতাকে আমরা করবো,
কিন্তু মৌমিতা যখনই কলকাতায় ল্যান্ড করবে সঙ্গে সঙ্গে ঢেকি দৌড়ে আয় এইভাবে।
একদম আমি উড়ে উড়ে চলে আসবো।
আর এই আর কি। তো আমাদের এখন এবার হচ্ছে আমরা
নির্ভেজাল আনন্দ আমরা এই কদিন
একটা জিনিস খুব ভালো লাগলো, রিনিকির চেঞ্জটা, মানে রিনিকি যে চেঞ্জেসটা, এটা আমরা দেখতে পেলাম। এটার জন্য ভীষণ ভীষণ thank you রিনিকির বরকে। বাবা, ওগুলো কথাগুলো তো বলা যাবে না যে রিনিকি কি বলতে বলছে, তাহলে তো মুশকিল।
চাপড়াচ্ছে, টেবিল এ করছে, কেঁদে কেটে সেই কত কিছু করছে। আমার এত বাজে লাগলো না রীতাদি, সামান্য একটা কথাকে তিলকে তাল বানিয়ে।
আর একটু খাবো অ্যাসিডিটি। শোন না, ছোট কোল্ড ড্রিঙ্কস আনবি, একটা জল জিরা আনবি। এই তুই কি খাবি?
সেই ওরা কালকে এলো, সেই ওরা কালকে এলো বুচুকে দিয়ে হাঁটানি।
এই ও আইসক্রিম আনবে, কাপও আনবে। দাঁড়া, ও কোল্ড ড্রিঙ্কস খাবো, আমি কিন্তু
দেখা হবে
তোমাকে বারবার
ওইসব খাবো না।
না সেই জন্য।
তুই কোল্ড ড্রিঙ্কস আগে নিয়ে আয়, তারপরে দেখি।
বলেছিলাম তুমি আর একটা দিন যাকে রীতাদি ভালো থেকো, যাই হোক ভালো থেকো,
হ্যাঁ, আমি জানি তো তোর সাথে আর দেখা হবে না,
আজকে পর দেখা হবে না
নিশ্চয়ই হয়তো পরে।
নিশ্চয়ই হবে আশা রাখছি।
এসব বল। এই কোন স্কুলে দিলি তোর মেয়েকে?
হ্যাঁ, ও ইন্দাস ভ্যালি কি খেয়েছে ঝালে ই করছে।
ও ইন্ডাস ভ্যালি। বল।
গান কর, সেটা গান শোনা রিনিকিকে।
এখন হ্যাঁ, এখন ওই বুড়োর সঙ্গে বুচু তো দুবেলা যাচ্ছেই যাচ্ছে।
আর একটা কই, আর একটা কই, সোমা ডাকছে, চলে আয়। আসেনি আছে দাদা, তোরা তো চলে যাবি, সেই দুঃখে ছবি তুলছি তোদের সাথে। হ্যাঁ,
না রে বাবা, ওই মেয়েটা না যেন হই।
দে ও দে,
আমার তো মেয়ে।
আজকে আমাদের আইসক্রিম খাইয়েছে কাকুলি, কাকুলি thank you.
প্রসেসে যায়, আজ যেটাকে মনে হচ্ছে যে খারাপ, তাই আমরাই রিপিট করব।
নিয়েছে কাপ।
এটা
দেবো বলে ইয়ে নাকি তোকে?
নেই না, তুই দিসনি। ওই রিমা এদিকে আয়,
আচ্ছা তাহলে তখনই দিয়ে দেবো, তুই একটু বলে দিস যে
এখানে আমরা একটা গেম খেলছিলাম, কিন্তু গেমটা কী ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করা যাবে না, কারণ সেটা একটু সিক্রেট। তো সেই নিয়েই আমরা নিজেদের মধ্যে ভীষণ মজা করছিলাম। আর
এই যে ওরা ঘুরে তুলছে।
ভিডিও নিচ্ছে।
যারা ওদের থাকে ওদের বাদ ছাড়।
আজকে সব শেষ, পরীক্ষা আমাদেরও শেষ। আজকে আমাদের পিকনিক ছুটি, আজকে পিকনিক বন্ধ আজ থেকে।
গরম গরম রুটি।
এখানে আমরা অ্যাজ ইউজুয়াল কিছু রিলস বানাচ্ছিলাম, তবে সেগুলো কিন্তু এখানে দেয়া যাবে না। সেগুলো দেখতে হলে মনি শর্টসে আপনাদের যেতে হবে। এখানেও যেমন লাইক করছেন, ওই পেজটাও লাইক করে দিন।
বিউটি তাকা পেছন দিকে, পামেলা তাকা। যাচ্ছি খেতে, চায়না টাউনে যাচ্ছি খেতে। তার সাথে ও একটা কেক এনেছে, জানি না কার জন্য এনেছে, তবে আমার মনে হচ্ছে আমি বুঝতে পারছি। কিন্তু যাই হোক, ওখানে গিয়ে সব সারপ্রাইজ, আজকে প্রচুর সারপ্রাইজ হবে। ভেবে চান আমরা যাচ্ছি চায়না টাউন। ম্যাডাম আজকে শাড়ি পরে এসছে।
ম্যাডাম রোজ জিন্স পরে।
হ্যাঁ, ও রোজ জিন্স পরে, আজকে আমরা জিন্স পরেছি, ও পরেছে শাড়ি।
আমি পরেছি
শাড়ি।
পরীক্ষা শেষ, মা মেয়ে গড়িয়াহাট ঘুরছে, খাবে, খেতে যাচ্ছে। মা মেয়ে খাবে, ঘুরবে।
যাচ্ছে না ওখানে ঘুরতে যাচ্ছে।
মা মেয়ের, মায়ের বন্ধুরা যাচ্ছে, মেয়ের বন্ধুরা যাচ্ছে,
এখানে আমার অনেক মেয়েরা আছে, অনেক মেয়েরা আছে।
সবাই মিলে খাবো, মজা করব।
মহিলা ভীষণ মিথ্যাবাদী।
তারপর পরীক্ষা শেষে খাওয়া দাওয়া তো আছেই, খাওয়া দাওয়া ছাড়া আমার মনে হয় আনন্দ ঠিক জমে না। আমরা এই কদিনে তো প্রচুর খাওয়া দাওয়া করেছি, তো ভাবলাম আজকে বাচ্চাদের নিয়ে আসি। তার মধ্যে আজকে আমাদের এই বন্ধুর মেয়ের জন্মদিন ছিল, তো সেটাও আমরা একটু নিজেদের মতন করে সেলিব্রেট করে নিয়েছিলাম। আর এটা ওরও হয়তো একটা মনে থেকে যাবে যে আমরা ওর জন্মদিনটা এইভাবে সবার সাথে ভাগ করে নিয়ে আনন্দ করে কাটিয়েছিলাম। তো তারপরে আমরা মানে নিজেদের যার যার মতন খাবার অর্ডার করেছিলাম, তবে হ্যাঁ অবশ্যই সেটা কিন্তু শেয়ার করে।
ওই টাকা।
তো প্রথমেই আমরা কেক নিয়ে নিয়েছিলাম, কেকটা দারুণ ছিল। তারপরে চলে এসেছিলো baby corn, sweet baby corn. বেবিকর্নটাও খুব মানে ভালো ছিল খেতে, খুব সফট ছিল। তারপর হচ্ছে মেন কোর্সে চলে গেছিলাম। এখানে ফ্রাইড রাইস, তারপর চিলি চিকেন, আর এটা হচ্ছে ভেজ মাঞ্চুরিয়ান, কারণ এখানে তিনজন ভেজ খেয়েছিল, তো সেই মতো তাদের জন্য ভেজ মাঞ্চুরিয়ান, আর আমরা ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেয়েছিলাম। খাবার কিন্তু খুবই ভালো ছিল। আর বলে রাখি, আজকের এই আমাদের লাঞ্চটা পুরো করিয়েছিল আমাদের দুই বন্ধু মিলে, তো ওরা দুজনেই স্পন্সর করেছিল।
আমরা সবাই খাচ্ছি এখানে রাইস, আর ও একা নিয়েছে চাউমিন, সেই জন্য পানিশমেন্ট হচ্ছে সবার শেষে ও পাবে। এখন হ্যাংলামত করে আমাদের দিকে তাকালেও তুমি পাবে না।
না, আমি খাবো না।
আচ্ছা, রান্না কেমন হয়েছে? এই অর্পিতার হাতের রান্না কেমন? অর্পিতা রান্না করেছে এগুলো সব।
আমি কালকেই করেছিলাম ফ্রাইড রাইস আর চিলি ফিশ বাড়িতে।
আচ্ছা।
হ্যাঁ, খাও খাও, দীপঙ্কর দাকে খাওয়াও।
কেন জানি না আজ কিন্তু সবার মধ্যে থেকেও কোথাও যেন একটা একা একা ফিল হচ্ছিল, মানে মনে হচ্ছিল আর তো কয়েকটা মিনিট, তারপর তো আবার যে যার মতন একা বাড়িতে। এই যে কদিন আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না আপনারা কতটা বুঝেছেন। আমাদের কিন্তু এই বন্ধুত্বটা 13 বছরের হলেও যেন এই কদিন একে অপরের আরও কাছে এনে দিয়েছিল। আমরা ভুলেই গেছিলাম যে আমরাও কারুর বাড়ির বউ, কারুর স্ত্রী, কারুর মা। এখানে যেন আমরা সেই মেয়েবেলাটাকে খুঁজে পেয়ে গেছিলাম। যেন মনে হচ্ছিল যে ঠিক মানে বিয়ের আগে যখন কি বাপের বাড়ি ছেড়ে চলে এসেছিলাম যে ফিলিংসটা, আজকে সেই একই ফিলিংস যেন আবার আমাদেরকে নাড়া দিয়েছিল। মানে বিশ্বাস করুন, এতটা কষ্ট মানে এর আগে সেই বাপের বাড়ি থেকে ছেড়ে আসার সময় পেয়েছিলাম, যেটা আজ মনে হচ্ছিল। মানে সব কিছু যেন থেমে গেল, যেন এই কদিন কিভাবে কেটে গেল সেটাই বুঝতে পারলাম।
সবাই টাটা করো, সবাই টাটা করো। আজকের তাহলে আমাদের এই আইসিএসসি পরীক্ষা আমাদের আজকে শেষ হলো, আর আমাদের এই আনন্দ যেন সব সময় সারা জীবন থাকে, তাই তো?
হ্যাঁ, একদম।
এইটা ভালো আইডিয়া।
কোনো ব্যাকফায়ার করার জায়গা নেই আর, রেডি।
সেই।
চলো।
চলো।
চোখের জল আর এক বুক ভরা আবেগ এবং এক রাশ আশা নিয়ে যে আবার আমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে, এই নিয়ে যে যারকে বিদায় জানালাম। সবার মুখ কিন্তু ভারী, চোখ কিন্তু জলে ভরা। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের।